আমরা সবাই মিলে কিতে এমন বুম ফুটাইছি, তাও পেট্রোল দিয়ে সেরা এমন ভাবে সব জায়গাতে আগুন টাগুন লাগিয়ে গেছে গা, একদম আমরা শক আসলাম সবকিছু দেখা সেরা। কেমনে আমার ডেঞ্জার মামা হাতের ভিতরে বাজি ফুটাইতেছিল, কেমনে আমি আমার একটা ভাইয়ের বার্থডে সেলিব্রেট করতেছিলাম টাকা না থাকনের কারণে একদম ফানি ওয়েতে। আর কোনখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যার কারণে এত পুলিশ টিএসআর আয়া বসছিল। কিল্লিগা জিমি আমার বেটটা ভাইয়ের উপরে চিল্লাইতেছিল, এটি জানতে গেলে পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতে হইবো। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদমই স্কিপ করবে না, একদম সেই ভ্লগ কিন্তু।
আল্লাহু আকবার।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা को खोल खोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছে আর আজকে সকালবেলা হইছে পরে ভাবছিলাম কালকে যখন দিওয়ালি তাহলে একটু জিমিরে স্নান টান করাই দিই সেরাভাবে। তো সকালবেলা উঠে সেরে জিমিরে একদম সেরাভাবে স্নান টান করলাম, স্নান টান করে সেরা হেরে একদম আদর টাদর করতেছিলাম। তারপরে দেখতে দেখতে হঠাৎ করে সেরা দিয়ে বেটে ভাই আমার ইয়ে নাই পড়ছে। আর হে তো আয় সেরা দেখছে মাত্র জিমিরে, আর জিমি তো হেরা দেখে সেরা পুরো পাগল হয়ে গেছে গা। মানে একটু আনজান মানুষ আইলে তো জিমি একটু চিল্লা, ঠিক আছে? আর আমার বেটটা ভাই কিন্তু একটু ডরপোক, ঠিক আছে? জিমি তো একদম পুরো হের উপরে চিল্লাইতেছিল, আর হে তো ডরে অবস্থা খারাপ ভাই, হে মানে বাইক থেকে নামতে পারতেছিল না। এখানে আমার মা এসে আমার জিমিরে কন্ট্রোল করা লাগতেছিল। যাই হোক, তারপরে জিমি একটু দেখলো, ফ্রেন্ডলি ট্রেন্ডলি হইলো। তারপরও জিমি তারপরও নন স্টপ হের উপরে চিল্লাইতেছিল, আর হে তো ভাই ডরে আমার রুমে আইতে পারতেছিল না, ঠিক আছে? হে অনেকদিন আগে আইছিল, যার কারণে এরকম ভাবে হে জিমি চিল্লাইতেছিল। তারপরে যাই হোক, অনেকদিন পরে আইসে একটু কথা টথা কইলাম। তারপর দেখলাম যে ভাইয়ে নন স্টপ পড়াশোনা করতেছে ভাই। আর আমি যে ক্যামেরাটা খুললে যে বাইরে যে কিতা বিরক্ত ভগবান জানে ভাই, এত পরিমাণ একদম সেই একদম আইপিএস হয়ে যাবো একদম পুরো টুরে সেরা, এসএসসি টেসএসসি দিয়ে সেরা। ভাইয়ের ব্যাগের ভিতরে শুধু পড়ার জিনিস ভাই, শুধু নন স্টপ পড়াশোনা করে। আর আমার মার কাছে কমপ্লেন করে যে আমি এরকম করতেছি, ঠিক আছে? তারপরে একটু চাটা দিল সেরা ভাই, পকোড়া টকোড়া করে সেরা এনে জিমি শুয়ে আসলো। আর আমি খামো, আমার বেটটা ভাই খাইতো নেমন তুইতে পারে না, হয়তো হ্যাঁ আবার বিরক্ত হয়ে গেছে, ঠিক আছে, ক্যামেরাটা খুললোই। তারপরে এনে শেষ টেশ করে সেরা আমরা সবাই মিলে সেরা যাইতেছিলাম, ঠিক আছে? আমরা আসছিলাম পাড়ার মধ্যে, তারপর হঠাৎ করে সেরা কয়, "চল যাই।" কই যাই কিছু ঠিক ঠিকানা নাই। আমরা সবাই মিলে সেরা গেছিলাম, তাও কই জানো নি? গ্যাস ভরাইতে ভাই। আমরা মানে ভাইয়ে গ্যাস ভরাইবো, আমরা পিছনে স্টেপনি মানে ব্যাকআপ হিসাবে আমরা গেছি, যাতে ভাইয়ে বোর না হয়, ঠিক আছে? তো এখানে আমরা সবাই মিলে সেরা গেলাম গা ভাইয়ের গাড়ির মধ্যে গ্যাস ভরতে। তারপর একটু গেছিলাম রানীবাজার। রানীবাজার যাই সেরা আমার একটা ভাইয়ের লগে দেখা হয়েছে, এটা হয়েছে আমার রোহিত ভাই, ঠিক আছে? কলেজের ভিতরে দেখা হয়েছিল। তো রোহিত ভাইয়ের লগে দেখাটা হইলো, হে লগে তখন ঘুরলাম টুরলাম। তারপরে এখানে আমি ঘুরছি কারণ এখানে ভাইয়ে দিছে গাড়ি ধুয়নের লিগা, তো এখানে অনেকক্ষণ সময় গেছে। এখান থেকে শুনে সেরা তারপর আমরা সবাই একদম গাড়ি টাড়ি ফ্রেশ করে সেরা গান টান শুনতে শুনতে একদম বাড়ির লিগা আয়া পড়ছি। একদম সেইভাবে গান শুনতেছিলাম, এনজয় করতেছিলাম আর বাড়ির লিগা আয়া পড়ছিলাম। যেহেতু আজকে আসলো সংযম, তো তার লিগা আমার আজকে নিরামিষ খাইতে হবে না, ডাল ভাজা, তারপর পনিরের তরকারি দিয়ে একদম সেইভাবে ভাত টাত খাইলাম। খাইটা এসে তারপর জিমিরে নিয়ে এসে একটু বাইরেছিলাম, কারণ জিমির একটু ওয়াক করার দরকার। তো জিমিরে ওয়াক করতে এসে দিয়ে প্যান্ডেল এখন একটু ইনকমপ্লিট বাকি রয়েছে। তো এখানে হেরে নিয়ে এসে ওয়াক করতেছিলাম আর আমি দেখতেছিলাম যে কিতা কিতা বাকি আসলো, কিতা কিতা না। তো এখানে আমার আবার কুদুর পর আইতে হইব, ঠিক আছে? তো এখান থেকে শেষ করে সে তারপর গেছিলাম বাজারে। বাজারে তো যাই সেটা দেখি একটা সাফারি গাড়ি আর একটা স্করপিও গাড়ি ভাই, কিতা যে একটা অ্যাক্সিডেন্ট হইছে, মানে সামনে যায় সে দুটা এক লগে লাগাইছে। সাফারি যে গাড়িটা আছে, এটা ছিল সব ইয়ের টিএসআর এর, ঠিক আছে? সব টিএসআর আয় পড়ছে এনে রাস্তার ভিতরে। আর স্করপিওর কোনো দোষ আসলো না মেবি, তো তারা দুজন এসে ফট করে এসে লাগাই দিচ্ছে। আর এত আমার মানে গাড়িটা তারা লাগছে, আমার কষ্ট হইতেছিল, মানে এত পরিমাণে, তাও নতুন সাফারি, ভাই রে ভাই, আমার যে বুকটা জ্বলা জ্বলতেছিল একদম। যত পুলিশ টুলিশ আছে, এসকর্টের গাড়ি আছে, সব এক লগে আয়া পড়ছে। এনে মিলে সেটা প্রচন্ড সেই লেভেলের ঝামেলা টামেলা হইতেছিল। যাই হোক, সবকিছু ঝামেলা টামেলা শেষ হলো, এনে সব পুলিশ টুলিশ এসে সবকিছু শেষ করলো। শেষ করছে পরে আজকে আসলো আমার একটা নাগমুনি ভাইয়ের বার্থডে, ঠিক আছে? তো নাগমুনি ভাইরে কইছি আমি, তুই একটা কেক কিন, ঠিক আছে? হের পয়সা দিয়ে সে হেরে কেক কিনাইছি। তারপরে হেরে কইছি তুই ওই খুল, তুই খুললে সেটা তুই কাটবি, ঠিক আছে? তো এত বড় কেকটা খুললে সেটা দেখো কত ছোট্ট একটা কেক বেরিয়েছে। এর লিগে আমরা ট্রাস্ট ইস্যু বয়েজরার অনেক বেশি থাকে, ঠিক আছে? তারপরে আমি কইলাম যে মোম লাগবো, মোম কইতে পারবো, মোম তো আর পাই না। তারপর লাকিলি দিই এখানে আসিল, তাও একটা কালারিং মোম। আমি কই যে একদম সেইভাবে বার্থডে সেলিব্রেট করবো, একদম মেমোরেবল হইব তোর লিগা, ঠিক আছে? লগে দীপাবলি আসিল, তোর লগে এখানে কালারিং মোম দিয়ে আসলো, কালারিং না মানে লাইটের মোম দিয়ে আসলো। আমি কইছি এখান থেকে আমি নিবামু, তুই ফু দিলে, ঠিক আছে? তো আমি হের মুখের সামনে নিয়ে দিলাম, আমি কইছি ভাই তুই ফু দে, হে ফু দিছে, আমি লগে লগে নিবাই দিছি, একদম ক্যান্ডেল ব্লো একদম সেরাভাবে হয়েছে গা। আর এত ছোট্ট একটা কেক আসলো, হে কয়, চাকু কই, চাকু? আমি কই চাকু লাগেনি, আমি আমার বাইকের চাবি দিয়ে দিছি বাইরে কেক কাটানোর লিগা। আর যে কেক একটা ভাই, যে ছোট্ট একটা কেক, এটা দিয়ে সে ওই ভাই আমার কেকের মানে আমার না, হে নিজের কেকটা হে কাটলো, তাও আমার চাবি দিয়ে সেরা, তাও হে নিজের পয়সাতে কেক টেক কাটছে। এটাই তো বন্ধুত্ব, ঠিক আছে? এটাই তো সবসময় মনে থাকবো। এই জিনিসটাই তো একটু সেলিব্রেট করা দরকার। তো হেরে ভালোভাবে খাওয়াইলাম, খাওয়াই সেরা তারপরে হে বলে আমার আবার একটু কোক টোক খাওয়াইবো, ঠিক আছে? আর যেহেতু আজকে সঞ্চয় আজকে কিছু খাইতে পারতাম না। আর ভাই যে সময় বাইকটা সার্ভিসিং করে দিয়েছিল, ভাই হঠাৎ করে সেরা বাইকের থেকে দেখো কিতা পাইছে, একটা গোল্ড চেন পাইলেছে, ঠিক আছে? এটা আসলে গোল্ড চেন আসলো না, এটা সিটি গোল্ডের আসলো। তো এটা যেটা রেডিয়েটারের ভিতরে আসলো, তো এটা ভাই তো হ্যাঁ অনেক বেশি খুশি হয়েছে গা। তারপরে আমি এখান থেকে গেলাম গিয়ে সোজা একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে যাই সেরা জিমির লিগা টক দই লইছি, কারণ জিমিরও একটু খাওয়ানো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখানে টক টক দই নিয়ে সেরা তারপরে গেলাম গা আমি মুডা মামারা দেখতে যাই, সেরা দিয়ে মুডা মামার খাদক ভাই same pose, same position, same mobile, মানে সেম জায়গাতে এরকম ভাবে পড়ে রয়েছে শুয়ারের মতন। তো তারা এখানে গেলাম, উড়াইলাম, উড়াই সেরা আমি কই একটু আমার পাড়ার এখানে চলো। এখানে এসে তারপর একটা নতুন একটা ইয়ে বাড়িছে, বাজি বাড়িছে, ম্যাচ বাজি বলে, ঠিক আছে? তো এটি ফুটাই আসলাম। আর এই ফুলা তো যে পিক আপ ভাই, হাতে কইছে কো ঢিল মেরে ফালামু, এর হাতে ফিটে গেছে গা বাজি ফুটাইতে যায় সেরা, ঠিক আছে? আর হে ফিটে গেছে গা পরে এর পিক আপ দাও, হে হাটে কেমনে দেয়, হের অ্যাটিটিউড ভাই অন্যরকম ভাই, ওই তো পিক আপ আলাদা, ঠিক আছে? তারপরে এনে আমার মুডা মামা বাচ্চা হয়েছে গা, ঠিক আছে? মুডা মামা যদি ঠিক মতো যদি বিয়া করতো, একটু আগে যে বাচ্চাটা দেখছে এর চেয়ে বড় বাচ্চা এই মুডা মামার থাকলো হইলে, কিন্তু মুডা মামা তো আর বিয়া করতেছে না। তোমরা একটু কমেন্টে কও, ওই তো মুডা মামার লগে সব বাচ্চা পার্টি থাকে, সব বাচ্চা পার্টি থাকে, এ ওই তো লুয়ে সেরা ওই তো আমার লগে ফাইজলামি করতেছে, আমার উপরে বাজি মেরে আছে, মানে কিতা যে কমু, মুডা মামা শুধু মানে শরীর দিয়ে সেটা মুডা আর মাথা দিয়ে ওই মুডা, অন মানে বড় হইছে না, ম্যাচিউর হইছে না, ঠিক আছে? অন বাচ্চা হইছে। তারপরে এনে অনেক বেশি ফাইজলাম টাইজলামি করলাম সবাই মিলে। সেরা খাতক ভাই আমার কয়, তুই আমার বাজিটা ডিল মার, আমি তারপর অন্যদিকে ডিল মারুম।
তারপরে
এই কথা কই সেরা হে আমার লগে স্ক্যাম করে সেরা আমার উপরে বাজি ডিল মেরে দিছে, ইহানে এই বাজিটা ফাটাইছে। তো ইহানে এরকম ভাবে করে সেরা আমরা সবাই মানে প্যান্ডেলও বানাইতে আসলো, এখানে লগে লগে ফাইজলামি করতেছিলাম, অনেক মজা আইছে এখানে একদম সেইভাবে। তারপরে আইবছে আমার ডেঞ্জার মামা, ডেঞ্জার মামা কয়, দে আমি আমার হাতেই বাজি উড়ালাম, আমরা তো বিশ্বাসই করছি না, ওই তো হাতের ভিতরে ডেঞ্জার মামা বাজি উড়াইছে, এই লিগেই এই মামার নাম ডেঞ্জার মামা, ঠিক আছে?
ফুটতো তো না ব্যাঙ। ও মা গো।
একদম সেই যে কোনো বাজি হাতের ভিতরে ফুটাইলা। তারপর আমি ডেঞ্জার মামারে কইলাম যে আমরা লিগে একটু বাজি কিনে আনো, তো একটু ডেঞ্জার মামার চুনা লাগাইতে যাই সেরা একটু বাজারে গেলাম। বাজারে যাই আমার মুডা মামা আরেকটা বাইরে একদম চুনা লাগাইয়া ভাই 300 টাকার বড় বুম ভাই, যে বড় ভাই, এটি কত বড় বড় বুম লইয়া লাইছে, মানে মুডা মামা এত বড় স্ক্যামার ভাই, কেমনে কেমনে জানি একটা ভাইয়ের লগে দেখা হয়েছে, বাইরে কয় আমরা একটা বাজি কিনা দে, বাজি কিনা দে, কথা কই সেরা বাজি লইছে। তো কিতা আওয়াজ এটা একটু শুনো, পুরা বাজার কাঁপছে ভাই, এটা আওয়াজটা শুনো একটু। আমার রিয়াকশন দেখে সেটা বুঝতেই পারতেছো, মানে আমার শুধু রিয়াকশন না, পুরো বাজারের রিয়াকশন আলাদা আসলো ভাই। সবাই এনে খুশি হয়েছে একদম সেই লেভেলে, এটা হচ্ছে pick boys happiness, ঠিক আছে? মানে একদম সেইভাবে সবাই মজা পাইছে কিনা সেটা। তো ইয়ানে তো ভাই তাও ফ্রিতে পাইছে, তো এটা লিগা তো আলাদা মজা আইবো, ঠিক আছে? আর আমি এনে কথাবার্তা কই সেরা দোকানদারের লগে কথা কই সেরা দোকানদারের মাজরা দিয়ে সেরা আমি আরো দুইটা বুম রেখা দিছি আমার কাছে, ঠিক আছে? তারপরে এনে মিলে সেরা সবাই মিলে সেরা ইয়ে নাই না সেরা যে সময় বড় বাজারে ফুটাইছি, সবাই রিয়াকশন পুরো আলাদা, মানে এত বড় বড় বুম দেখে সেটা পুরো পাগল হয়ে গেছে গা সবাই, ঠিক আছে? তারপরে এনে আমিও ভাবছি যে আমি একটু ফুটামু, তখন আমি কিতা কই সেরা ফুটাইছি একটু শুনো।
হে আল্লাহু আকবার।
তারপরে যে সময় আমরা বুম বাজিটা কিনছিলাম তখন আমি ভাবছিলাম যে যেটাই হোক না কি লেগে আজকে আমি ওই ট্রেন্ডটা ট্রাই করুম যেটার ভিতরে পেট্রোল দিয়ে সেটা, ঠিক আছে? আমি আমার মুডা মামারে কইছি, আর মুডা মামারে যদি আমি উল্টা পাল্টা কাজ কই আর মুডা মামা করতো না, এটা হইতেই পারে না, ঠিক আছে? তো মুডা মামার বাইকের থেকে একদম সেইভাবে পেট্রোল টেট্রোল বাইর করছি, একটা চিন কাগজের মধ্যে লইছি, লইয়ে সেটা পেঁচাই সেরা এটা একদম সেইভাবে বড় বড় করছি, আর এটা ধামাকার লিগে আমরা পুরো রেডি আসলাম, ঠিক আছে? এটা যে সময় বুম বাজিটা লইছি তখনই আমি ভাবছি এটা করুম, আর তারপরে কি এটা একটু দেহ শুনো।
যেখানে আমরা আছি তুফানি তো হইবই, ঠিক আছে? তো হঠাৎ করে সেটা বুম একটা কিনছি পরে মনে হয় যে পেট্রোল দিয়ে সেরা নতুন ট্রেন্ডটা, বুমটা দেখাও, পেট্রোল দিয়ে সেরা একটা বুম আছে, এটা নতুন ট্রেন্ড চলতেছে, খুবই ফেমাস।
বুমটা দেখাই না। এক মিনিট।
তো ভাবতেছি আমরা পাড়ার মধ্যে চেঞ্জ করুম।
আর বুম বাইরে না বে।
সব ভাই তারা আইতাছে এক লগে, সব ক্রিমিনাল এক লগে যাইতাছে পাড়ার। বুম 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 বুমের সাইজটা দেখো ভাই, পুরো একটা ছোট একটা বলের মতন, not that বল। ঠিক আছে চলো
যে বুঝো না বুঝো।
ব্লাস্ট।
যাই হোক, তারপরে আমরা একটা গেলাম একটা সেফ প্লেসে মাঠের মধ্যে। তো মাঠের মধ্যে যাই সেটা মুডা মামা কয় আটটু তেল লাগবো, ঠিক আছে? আটটু তেল কি লিগা লাগবো এটা তো আমি প্রথমে বুঝছিলাম না। তারপরে মুডা মামা কইছে আটটা প্ল্যান আছে, এটা সেরাভাবে এক্সিকিউট করুম। তো এটা লিগা আরো যত পরিমাণে তেল টেল আসলো ভাই, 501 লিটারের মতো আমরা তেল বের করেছি। এনে বুমটা রাখছি, বুমটারে ভিজাই সেরা একদম পেট্রোল দিয়ে সেরা পুরো সোজা করে সেরা একটা লাইন টান দিছি, যাতে এখান থেকে আগুন লাগাইতে পারি, যাতে সবাই সেফ থাকে, ঠিক আছে? তো তারপরে মুডা মামা কইলো যে এবার এটা সাইডে রাখ, এবার আমি আগুনটা লাগাইতেছি, তারপরে ধামাকাটা দেওয়ার লিগা। সবাই এটা দেখো কত মজা হয়েছে। যে সময় আগুনটা মারিয়া দিছে একদম নিচের ভিতরে, প্রথমে ফ্লপ হয়ে গেছিল, ঠিক আছে? তারপর দ্বিতীয়বার যে সময় আগুনটা জ্বালাইছে পুরা সবখানে সেইভাবে আগুন যাইছে, কিতা ফুটছে এটা একটু দেখো। মানে এটা এত ভয়ানক ভাবে ফুটছে, সব জায়গার ভিতরে আগুন টাগুন ছিটটা সেরা ভাই। যাওই যে করবা একটু সেফটি ভাবে দেখবা, কারণ এখানে আশেপাশে পুরো আগুন টাগুন ছিটটা জায়গা, ঠিক আছে? তারপরে এনে শেষ হয়েছে পরে আমি কইছি যে আবার লো আরো ফুটতে হবে। তারপরে আরেকটা বাইক লইছে, বাইকের থেকে আবার তেল বাইর করছে, বাইর করে সেরা তারপরে আবার সেম ভাবে লাগাই সেরা আবার কইছি একটু লাইন একটা বানাই দিত। তারপরে কইছিলাম যে এটা আমি জ্বালামু, ঠিক আছে? তো আমি আইডিয়া দিছি আমার একটু জ্বালান লাগে। তো প্রথমবার যে সময় আগুনটা লইয়ে সেরা একদম নিচে মারছি আমি, পুরো মাঠের ভিতরে পুরা অনেক সেরাভাবে ছড়াই গেছে গা, ছড়াই সেরা। তারপরে এটা অনেকক্ষণ একটু টাইম নিচে ফুটতে, বাট যে সময় ফুটছে ভাই পুরা ওয়ার্থ it আসলো, মানে এত সেরাভাবে ফুটছে। তোমরা একটু আওয়াজটা শুনো, তারপরে বুঝবো যে কত সেরা আওয়াজ হয়েছে, কিতা হইছে ভাই।
মানে যত ক্রিমিনাল আইডিয়া আছে সব আমার ভিতরে আছে, ঠিক আছে? এনে সবখানে আগুন টাগুন জ্বলতেছিল। তারপর আমার যে ডেঞ্জার মামাটা আছে, ডেঞ্জার মামা কয়, আমি তো অনেক বেশি ডেঞ্জার, আমি তো তোরার মতন এত সেফটি লইয়ে সেটা ফুটাইতাম না, আমি ডাইরেক্ট একটা বুম লমু, একটা গ্লাসের ভিতরে পেট্রোল দিমু, পেট্রোল দিয়ে সেটা তারপরে ফুটামু। তো মানে ডেঞ্জার মামার ভাই আলাদা লেভেলের ডেঞ্জার আছে, ঠিক আছে? দুই সাইডে কি সুন্দর করে সেটা আগুন জ্বলতেছে, মিডলে ওইটা রাখছে, মানে গ্লাসটা রাখছে, গ্লাসের ভিতরে পেট্রোল আসলো, হাতের ভিতরে বাজিটা লইয়ে সেটা, এত বড় বাজিটা হাতের ভিতরে লইয়ে সেটা পুরো এটার ভিতরে ঢুকাইছে, মানে এর লিগে আমরা ডেঞ্জার মামার নাম দিছি। তারপর কি তা সেরাভাবে ফুটছে, এটা একটু শুনো। যাই হোক, এখানে আমরা পুরো প্ল্যান পুরো সাকসেসফুল আসলো, একদম সেরাভাবে আগুন টাগুন লাগাই সেরা একদম সেভাবে এক্সপিরিয়েন্স নিয়েছি, একদম সেরাভাবে আগুন টাগুন করে সেরা একদম বাজি টাজি ফুটাইলাম। আর এখানে সবাই মিলে সেরা একটু মিটিং করতেছিলাম, যেহেতু কালকে পূজা, তো এখানে সবাই মিলে সেরা মিটিং করতেছিলাম, আর সাইড দিয়ে সেরা খুব সেইভাবে বাজি টাজি ফুটতেছিল। তো আমি এটাই কমু যে সবাই বাজি ফুটাও, বাট একটু সেফভাবে থাকো, কারণ ডগরা কিন্তু অনেক বেশি ভয় পায়, ঠিক আছে? তো এটাই আসলো আজকে আমার সারাদিনের video. I hope তোমরা অনেক বেশি এনজয় করছো, কারণ আজকে সেই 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 লেভেলের একদম ভ্লগ আসলো, একদম কন্টেন্ট আসলো, একদম সব কিছু সেরা আসলো। তো এরকমভাবেই ফলো করো, লাইক করো, এরকম আরো সেরা সেরা জিনিসের লিগে, ঠিক আছে? তো তোমরা লগে আবার দেখতেছে কালকে 6টার সময়। আর আমার এত পরিমাণে ভালোবাসা দিতেছে সবাই, সবাই সব জায়গাতে চিনতেছে, এটা লিগে আমি তোমরা লিগে অনেক বেশি thankful. Tata, bye bye, good night, Sayan.